নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম করো নতুন করে শুরু, লেখা ও পাঠে গোপাল দাস। জীবনের সকল ক্লান্তি, চিন্তার ভিড়ে ম্রিয়মাণ মন, সকল বাধা সমস্যায় ঘিরে দিশেহারা হৃদয় আকাশ। চতুর্দিকে ঘন কালো অন্ধকার নেমে এসেছে, কোনো দিকে কোনো পথ নেই, দিশেহারা, শুধু দিশেহারা। জীবন নৌকা ভাসিয়ে দাও সময় নদীর বুকে, নিজেকে আত্মসমর্পণ করো সৃষ্টিকর্তা প্রকৃতির হাতে। চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস নাও, মুছে দাও সকল যন্ত্রণা, আশার আলো জাগিয়ে তোলো শরীর মন জুড়ে। নতুন পথ খুঁজে নাও আগামীর ডাকে, স্বাধীনতার টানে। পুরানো সকল ব্যথা যন্ত্রণা, দুঃখ কষ্ট গ্লানি মুছে দাও। শুরু করো নতুন করে, নতুন দিনের নতুন পথের শুরু। নমস্কার। আজকের এই লেখাটি নতুন করে শুরু করার এক আহ্বান জানানো হয়েছে। এই লেখার মধ্য দিয়ে নতুন করে বাঁচার কথা বলা হয়েছে। নমস্কার।